বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের ভুট্টা লাগাইতেছে, তো চিন্তা করলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদেরকে ভুট্টা খেতে নিয়ে যাব আর কি। তো সকাল থেকে মোটামুটি আকাশে মেঘ ছিল, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আবার ই হয়েছে, রোদ উঠছে। কিন্তু এখন আবার দেখতেছি পুরো আকাশ একেবারে অন্ধকার আর কি। তো খুব দ্রুত ভুট্টাটা লাগাইতে হবে, কারণ নাইলে আবার যদি বৃষ্টি আসে তাহলে ক্ষেত হয়তো আবার সমান হয়ে যাবো গা। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে আমি ঘাসের ভিতর দিয়ে যাইতেছি যাতে শর্টকাট হয়। তো আমাদের ঘাসের অবস্থা দেখেন, একদম দবদবা পরিষ্কার। এখানে মানে চারিপাশে যে জঙ্গলগুলো ছিল এগুলা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো ঘাসের বিষয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করব এখন, কারণ এখন যদি আপনি যে কাজগুলো করলে গাছটা দ্রুত বড় হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আসলে ভুট্টা লাগাইতে জমি যেভাবে সাজাইতে হয় এভাবে হয় নাই। দেখেন অনেকগুলা এই যে মানে বড় বড় চাকা রয়ে গেছে, এগুলোর ভিতর থেকে কতগুলা ভুট্টা জ্বালায় আল্লাহ ভালো জানে। তো আমরা গরুরে খাওয়ানোর জন্য ভুট্টা লাগাইতে আসছি আর কি। গত বছরও লাগাইছিলাম তিন বিঘার মতো, তো এই বছরও প্রায় তিন বিঘা ভুট্টা লাগাইতেছি। এই যে আমাদের কাকারা ভুট্টা লাগাইতেছে, কই? হ্যাঁ দেওয়া যায়, মানে পুরাই দেওয়া যায়। কামরুল ভাই ভুট্টা লাগাইতেছে, চিন্তা করলাম কামরুল ভাই ভুট্টা লাগাইতেছে, যদি একটু না দেখাই তো কেমনে হয়। তো এই যে লাইন করে ভুট্টা লাগাইতেছে, সুতা দিয়ে রাখছে আর কি, সুতা দিয়ে লাইন করে লাগাইতেছে যাতে মাঝখানে কোপাই দেওয়া যায়, এই কারণে। হ্যাঁ এই যে আমাদের কাকা,
কি দেয়?
এই যে আপনারা দেখাইতেছি আর কি। কাকা আবার এই যে বিড়ি না খাইলে সমস্যা। হ্যাঁ ডাক্তার বলছে বিড়ি খাইতে, সবাই সব ডাক্তার নিষেধ করে বিড়ি না খাওয়ার জন্য, কিন্তু কাকারা বলছে বিড়ি খাওয়ার লাগে।
যাইতেছে।
হ্যাঁ বিড়ি না খাইলে কাকার কাশ হয়। তো এই যে ভুট্টা লাগানি হইতাছে, ওই যে এনে এক কাকা লাগাইতাছে, এই যে আমাদের কামরুল ভাই,
মই মুরব্বী।
হয় ময় মুরব্বী সবাই লাগাইতেছে। এমনি আবার দুইজন ভাই আছে, এই যে ওনারা লাগাইতেছে।
লাইভ করছেন না নাকি?
না লাইভ করতেছি না,
তাহলে
ভালোবাসতেছি। হ্যাঁ, তো আশা করি গতবারের মতো আমার আমাদের এবারও ভুট্টা ভালো হইব নাকি গান কামরুল ভাই?
আল্লাহ দান,
হ্যাঁ, তো ভুট্টা লাগানোর নিয়মটা একটু বলে দেন, যারা ভিডিও দেখতেছে এরা যদি উপকৃত হয় আর কি।
আল্লাহ যেমন দেয়। নিয়ম হলো দুই ফিট বাই আট ইঞ্চি, দুই ফিট বাই আট ইঞ্চি,
হ্যাঁ, এই যে ভাই ভুট্টা লাগানো, হ্যাঁ দুই ফিট বাই আট ইঞ্চি মানে,
দুই দুই ফিট হচ্ছে ফাঁকে আর আট ইঞ্চি হচ্ছে সারিতে।
আচ্ছা মানে আট ইঞ্চি একটা বীজের তে একটা বীজের দূরত্ব, আর হচ্ছে একটা সারিতে একটা সারি দুই ফিট, ঠিক আছে?
তা না হলে পানি টানি দিতে হবে, ভিতরে নালা টানতে হবে, তাই না বীজ দিতে সুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে পরে কোবাই দিতে হবে আর কি। তো পরে কোবাই দিতে হবে এই কারণে মানে ফাঁকা রাখা হয়েছে আর কি।
শুকাইতে হবে।
আর কয়দিন পরে সেচ দিবেন?
এই সারা জ্বালানোর সপ্তাহখানেক পরে
সারা জ্বালানো সপ্তাহ মানে তিন থেকে চার পাতা হইলে,
ওই ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি হলে তিন পাতা চার পাতা হলে
তিন পাতা তিন পাতা চার পাতা হইলে আর কি পানিতে সেচ দিতে হইব, ইয়া সরি ভুট্টাতে সেচ দিতে হইব। তো মোটামুটি নিয়মও বলে দিলাম। আর আমরা মানে প্রচুর পরিমাণে গোবর দিছি আপনার এই যে জমিতে, মানে আমাদের এক বছরের গোবরগুলা বস্তায় ভরে রাখা ছিল, তো ওই বস্তার গোবরগুলা এনে আমরা সব জমিতে ছিটাই দিছি। এরপরে মানে আগে একটা চাষ দিয়ে পরে গোবরগুলা দেওয়া হয়েছে, এরপরে আবার মানে গোবর
দেওয়ার পরে আবার চাষ দেওয়া হয়েছে।
গোবর দেওয়ার পরে আবার দুই চাষ দেওয়া হয়েছে নাকি, দুই চাষ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এরপরে এখন ভুট্টা লাগাইতেছি। তো দোয়া করেন বৃষ্টি আসার আগে যাতে ভুট্টাটা লাগানো হয়ে যায় আর কি, নাহলে তো একবারে অবস্থা সিরিয়াস।
উঠুন উঠুন লাইন উঠুন।
গিয়েছিলাম নজর লাগাই না লাগছে না।
হ্যাঁ, আকাশে অনেক মেঘ আর কি।
মানা করি দরজা লাগাই দিই।
তো সবাই দোয়া করবেন যাতে ভুট্টাটা খুব দ্রুত লাগানো হয়ে যায় আর কি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।